হ্যালো এভরিওয়ান, Binance থেকে আমরা লাইভ trading করে ওইখানে ইনকাম করে প্রফিট করে ওই প্রফিটকে উইথড্র করে বিকাশে নিয়ে দেখাবো কিভাবে ইনকাম করতে পারেন। আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি বিজনেস করেন, পাশাপাশি আপনি বাইন্যান্সটা ট্রাই করতে পারেন। এখানে বেশ ভালো পরিমাণ অপরচুনিটি আছে ইনকাম করার। ডেইলি বিশ ডলার, তিরিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। ফুল টু ফুল ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আমরা লাইভে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ট্রেড করবেন এবং প্রফিট করার পরে কিভাবে উইথড্র করবেন। Let's start the video. এইখানে আমরা অনেকগুলো কয়েন সিলেক্ট করি যে কয়েনগুলো থেকে আমরা ট্রেড করতে পারবো। এখানে অনেকগুলো কয়েন আছে, যে কয়েন আপনার মনে হবে প্রাইস বাড়তে পারে ওই কয়েনটা আপনি সিলেক্ট করবেন। সো আমরা মূলত বং কয়েনটাকে পাই যে এখানে প্রাইসটা আপ হইতে পারে, প্রাইসটা উপরের দিকে যাইতে পারে। কিভাবে? আমরা কয়েকটা ইন্ডিকেটর ইউজ করি, এখানে ইএমএ, তারপর হচ্ছে আরএসআই, এই দুইটা ইন্ডিকেটর ইউজ করে আমরা বুঝতে পারি যে প্রাইসটা উপরে যাবে। ওই ইন্ডিকেটরগুলো কিভাবে ইউজ করতে হয় ডিপলি ওইগুলো নিয়ে আমাদের আলাদা ভিডিও থাকবে, বাট আপাতত আমরা জাস্ট এক্সপ্লেন করার ট্রাই করতেছি কিভাবে মূলত প্রফিটটা হয়েছে। সো আমরা ইন্ডিকেশন পাই যে আমাদের যে বং কয়েন, ওই কয়েনটা পাম্প করবে। সো এখানে আমাদের একটা বাইং জোন হইতে পারে। আমার কাছে আছে হচ্ছে একশো উনিশ ডলারের মতো, তাই আমি প্রথমে একশো ডলারের যে বর্তমানে প্রেজেন্ট যে প্রাইসটা আছে জিরো পয়েন্ট জিরো জিরো, মানে চারটা জিরোর পরে হচ্ছে চব্বিশ, এই প্রাইসটার মধ্যে আমি বাই করবো একশো ডলারে। মানে ধরুন কোনো কয়েনের দাম হচ্ছে এক ডলার, আপনি একশো এক ডলার করে একশোটা কয়েন বাই করলেন, কয়েনের প্রাইসটা যখন বেশি হবে আপনি সেল করার ট্রাই করবেন এবং বেশ ভালো পরিমাণে আপনার প্রফিট হবে। সেম টু সেম এমনটাই হয়েছে। সো আমি অর্ডার ক্রিয়েট করছি হচ্ছে জিরো পয়েন্ট চারটা জিরোর পরে চব্বিশ, মানে এখন হচ্ছে zero point zero zero four zero zero চব্বিশ দশ, বাট আপাতত আমার অর্ডার হচ্ছে জিরো পয়েন্ট চব্বিশ। তার মানে হচ্ছে জিনিসটা এমন যে এই জায়গাটার দাম আপাতত দুই লাখ, বাট আমি এক লাখ হইলে কিনবো, নইলে কিনবো না। আপনি একটা অর্ডার ক্রিয়েট করে রেখেছেন যে জায়গাটার দাম যখন এক লাখ আসবে আমার যাতে অটোমেটিক্যালি বাই হয়ে যায়, অটোমেটিক্যালি যাতে আমি কিনতে পারি। সো এইটা অলমোস্ট এরকম, যখন প্রাইসটা কমতে কমতে আমার যে জোন জিরো পয়েন্ট চব্বিশ ওইটার মধ্যে আসবে তখন অটোমেটিক্যালি বাই হয়ে যাবে। বং কয়েনের মধ্যে যে একশো ডলারে আমি অর্ডার ক্রিয়েট করছিলাম ওই অর্ডারটা এক্সিকিউট হয়ে গেছে, কারণ আমি অর্ডার ক্রিয়েট করছিলাম হচ্ছে চব্বিশে, সো চব্বিশে আইসা গেছে, চব্বিশে আইসা চব্বিশের একটু নিচে চলে গেছে। সো আমি যে একশো ডলার অর্ডারটা ক্রিয়েট করছি ওই অর্ডারটা এক্সিকিউট হয়ে গেছে, তার মানে আমার একশো ডলারে বাই হয়ে গেছে। জিনিসটা এমন, কোনো কিছু আপনি কিনতে চান একশো ডলারে, আপনি চান যে একটা প্রাইজে আসুক, যে আমি দশ টাকা হলে কিনবো, নইলে আমি কিনবো না। সো এইটা এইটাও আমার এরকম নেগোসিয়েশন ছিল যে আমার যখন প্রাইসটা চব্বিশে আসবে তখন কিনবো, নইলে কিনবো না। সো আপাতত প্রাইসটা চব্বিশে আসছে এবং আমার একশো ডলারে কেনা হয়ে গেছে নিরানব্বই ডলার ছিয়াশি সেন্ট, তার মানে অলমোস্ট একশোই এখানে কিছুটা চার্জ কাটছে এবং আট সেন্ট বর্তমানে আমি মাইনাসের মধ্যে আছি, কজ প্রাইস একটু নিচে নামছে। সো প্রাইস আস্তে আস্তে উপরে যাবে এবং আমার প্রফিট হবে, প্রাইসটা বেরি করবে, যখন প্রাইসটা নিচে নামতে থাকবে তখন আমার প্রফিটও কমতে থাকবে। সো এখানে দেখেন বর্তমানে হচ্ছে আমার নিরানব্বই ডলার আটাত্তর সেন্ট আছে, তার মানে প্রাইস কিছুটা কমছে। বর্তমানে আমি আট সেন্ট মাইনাসের মধ্যে আছে, প্রাইস কিছুটা কমছে।
কয়েনের প্রাইস কমছে, যেমন জায়গার দাম কমছে, তো আমি যত টাকার কিনছি অত টাকার ওইখান থেকে তো ইফেক্ট পড়বে, কমবে। সো এখানে কয়েনের দামগুলো আস্তে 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 কমতেছে। That's why আমার এখন জেনেছিল হচ্ছে নয় ডলার একাশি সেন্ট, এখন হচ্ছে বর্তমানে নিরানব্বই ডলার একাশি সেন্ট, এখন বর্তমানে আছে নিরানব্বই ডলার পঁচাত্তর সেন্ট। যখন এটার দাম বাড়বে তখন অটোমেটিক্যালি আবার বাইরে যাবে। আমার কাছে ছিল হচ্ছে একশো উনিশ ডলারের মতো, একশো ডলার আমি অলরেডি বং কয়েন বাই করে ফেলছি। বং কয়েনের প্রাইস এখন আরো নিচে আসছে, আমার কাছে আর উনিশ ডলার আছে, আমি চাইবো উনিশ ডলারও বাই করতে, যাতে আমার ভালো পরিমাণ প্রফিট হচ্ছে। আমি অর্ডার লাগাই দিছি এখানে উনিশ ডলারে আমি আরো বাই করবো, কজ প্রাইস আরো নিচে আসছে। সো এখান থেকে আমি উনিশ ডলারে বাই করবো, তেইশ সত্তর আসছে, আমি চব্বিশে লাস্ট কিনছিলাম। সো এখানে আমার টোটাল বাই হয়েছে একশো উনিশ ডলারে, একশো উনিশ ডলারের বং কয়েন আমি বাই করছি। এখন আমি ওয়েট করবো প্রাইসটা যাতে উপরে যায়, অবশ্যই প্রাইসটা উপরে যাবে, because আমি পুরোপুরি অ্যানালাইসিস করছি, news, market, bitcoin price, financial market সবকিছু রিসার্চ করে প্রপারলি আমরা মার্কেটের মধ্যে আসছি। সো এখানে প্রাইস উপরে যাবেই। বর্তমানে আমি হচ্ছে এক ডলার পঁচিশ সেন্ট মাইনাসে আছি, বাট এইখানে আমার বেশ ভালো পরিমাণ প্রফিট হবে, আমি শিওর। বং কয়েনটা এইখান থেকে বেশ ভালো পরিমাণ পাম্প করছে। প্রথমে আমি বাই করছিলাম চব্বিশে, আর আমি পরে বাই করছিলাম হচ্ছে এভারেজে তেইশ পঁচাশি ওই জোনটার মধ্যে। সো এভারেজে আমার তেইশ নব্বই, তেইশ পঁচাশি এই জোনের মধ্যে এখান থেকে আমার অলমোস্ট এগারো পার্সেন্টের মতো প্রফিট হয়েছে। আমার দুইশো, আমার একশো উনিশ ডলার ইনভেস্টমেন্ট ছিল, সেখানে তেরো ডলার প্রফিট হয়েছে। আমার ইনভেস্টমেন্ট ছিল হচ্ছে একশো উনিশ ডলার, এখানে আমার তেরো ডলারের মতো প্রফিট হয়েছে। এখন হচ্ছে একশো বত্রিশ ডলার বিরাশি সেন্টের মতো অলমোস্ট আমার বর্তমানে পোর্টফোলিওর মধ্যে আছে। সো আমার এখানে এগারো ডলারের মতো প্রফিট হয়েছে, এগারো তেরো ডলারের মতো অলমোস্ট প্রফিট হয়েছে, এগারো বারো ডলার তেরো ডলার ওই জোনে প্রফিট হয়েছে। সো এটাকে আমি উইথড্র করে দেখাবো। সো এটা আমার স্পট ওয়ালেটে আছে। স্পট ওয়ালেটে মানে হচ্ছে কয়েনগুলো আপনি বাই সেল করবেন, কোন কয়েন আছে, কত পরিমাণ আছে, সবগুলা বিষয় থাকে। সো এখান থেকে আমি আমার তেরো ডলার এখান থেকে হচ্ছে আমি আমার তেরো ডলার হচ্ছে এখানে ক্যাশ করে দেখাবো, যেটা হচ্ছে বিকাশি আর নগদের মধ্যে আমার হচ্ছে একশো উনিশ ডলার এখানে অলরেডি রয়ে গেছে, যেটাতে আমার trading অ্যামাউন্ট ছিল। আর বাকিটা আমি কি করব এখন হচ্ছে এটাকে টুডেস পিএনএল আমার বারো ডলার সাতানব্বই সেন্ট সামথিং আমার মোটামুটি প্রফিট হয়েছে এগারো ডলারের মতো এই কয়েনটা থেকে। আমার ইনভেস্টমেন্ট বেশি থাকলে আরো বেশি প্রফিট হতো, আমি হয়তো বা আরো বেশি প্রফিট করতে পারতাম হোল্ড করলে, বাট আমি ভিডিওটা তাড়াতাড়ি করার জন্য আমি আর হোল্ড করি নাই, আমি এটা সেল করে জাস্ট দেখাই দিতেছি। সো এখানে আমার পিটুপিতে যাবো, পিটুপিতে যাওয়ার পরে এখানে আমি আমি একটা ভালো বায়ার সিলেক্ট করবো, যেহেতু আমি সেল করব, আমি তেরো ডলার এখানে আছে, সো আমি সেল করব। ভালো একটা বায়ার খুঁজতে হবে যার কাছে আমি এইটা সেল করতে পারি এবং বিকাশ বা নগদে টাকা নিতে পারি। সো বর্তমানে প্রেজেন্ট হচ্ছে ওরা বিটিং রেট, এখানে অনেকগুলো রেট দিয়ে রাখছে, কি পরিমাণ রেটে আমরা কিনতে চাই অর not. So আমার তেরো ডলারের জন্য মোটামুটি দেড় হাজার টাকার আশপাশ আসবে। সো এখানে অনেক হাই রেট বলতেছে, আমরা তিন হাজার থেকে পনেরো হাজারেরই সেল দিই বা ম্যাক্সিমাম ওই জোনেরই হয়। আমি দেখি আমার কালেকটিভ আমার ওই রকম পাওয়া যায় কিনা। সো এইখানে একটা অপশন আছে, which one is or complexion rate হচ্ছে একশো পার্সেন্ট, ইনস্ট্যান্ট পে করে একশো বিশ টাকা পনেরো পয়সা রেট। এখানে এক হাজার থেকে পাঁচ হাজার টাকার পর্যন্ত ডলার আমি সেল করতে পারবো। ও প্রায় ছয় হাজার দুইশো বত্রিশটা ট্রেড করছে, I can trust him.
আমি ওকে ট্রাস্ট করতে পারি। তো আমি আমার তেরো ডলার সেল করে দিয়ে নগদে টাকা পাঠা পাঠিয়ে দিই, নগদে ইনস্ট্যান্ট টাকা আমার আইসা যায়। সো তেরো ডলার আমি একশো বিশ টাকা পঞ্চাশ পয়সার আশপাশে সেল করি, যেটা আমাকে নগদে পাঠিয়ে দেয় এবং আমার ডলার আমি রিলিজ করে দিই। সো এইভাবে আপনি বাইন্যান্স থেকে স্টেপ বাই স্টেপ ট্রেড করে বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারেন। আমি হয়তো বা এখানে তেরো ডলারের জায়গায় আমি হয়তো বা ষাট সত্তর ডলার পর্যন্ত ইনকাম করতে পারতাম হোল্ড করলে, বাট আমি ভিডিওটা তাড়াতাড়ি বানাইবো দেখা, that's why আমি আর হোল্ড করতে পারি না। নেক্সটে আমি তো পার্সোনালি ট্রেড করি আরও বড় অ্যামাউন্টে, সো ওইগুলো আমি দেখাচ্ছি না। আপাতত বেসিক আপনাদের দেখালাম কিভাবে আপনি পঞ্চাশ একশো ডলার তিরিশ ডলার দিয়েও ট্রেড করে বেশ ভালো পরিমাণ ডেইলি পাঁচ ডলার দশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। স্পট Trading করে, হালাল ওয়েতে Trading করে আপনি বেশ ভালো পরিমাণ প্রফিট করতে পারেন এই মার্কেট থেকে। বাইন্যান্সের মধ্যে অনেকগুলা বিষয় আছে, স্টেপ বাই স্টেপ সব কিছু আসবে, স্টেপ বাই স্টেপ কীভাবে ইনকাম করবেন, কীভাবে কী করবেন, সব কিছুই স্টেপ বাই স্টেপ আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন, আমাদের কমিউনিটি জয়েন করবেন, টেলিগ্রামে জয়েন করবেন, ওইখানে সব ধরনের আপডেট দিয়ে থাকে। আপনার সিগন্যালস লাগলে অবশ্যই আপনি টেলিগ্রামের মধ্যে আসবেন, book reviews, trading related, finance related সব কিছু লাগলে অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন। Thanks for watching this video. Next ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে অনেক তাড়াতাড়ি।